জাপানিজ ভাষায় তাকাই এর বাংলা অর্থ দামি। ইয়াসুই এর বাংলা অর্থ সস্তা। হিকুই এর বাংলা অর্থ নিম্নগামী অথবা নিচু। ও মশিরোই এর অর্থ মজার, মানে কথা অথবা গল্প, এই দুটোর ক্ষেত্রে ব্যবহৃত হবে। ওইশি এর অর্থ সুস্বাদু। ইসোগাশি এর অর্থ ব্যস্ত। তানশি এর অর্থ আনন্দদায়ক। শিরোই এর অর্থ সাদা। কুরোই এর অর্থ কালো। আকাই এর অর্থ লাল। আওই এর অর্থ নীল। সাকুরা এর অর্থ চেরি ফুল। ইয়ামা এর অর্থ পাহাড়। মাচি অর্থ শহর। তাবেমোনো অর্থ খাবার। কুরুমা অর্থ গাড়ি। তোকোরো অর্থ স্থান অথবা জায়গা, এই দুটির ক্ষেত্রে ব্যবহৃত হবে। রিও অর্থ হোস্টেল অথবা ডরমেন্টরি। রেসুতোরান এর অর্থ রেস্টুরেন্ট। বেনকিও এর বাংলা অর্থ লেখাপড়া। সেই কাৎসুশিমাস এর বাংলা অর্থ জীবনযাপন। ওশিগোতো এর অর্থ জব অথবা কাজ।